শ্রাবণের ধারা নয়, প্রবল তাপপ্রবাহে নাজেহাল অবস্থা জলপাইগুড়ি জেলায়। সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি ছুঁয়েছে তাপমাত্রার পারদ। বেলা হতেই রাস্তাঘাট শুনশান, ঠান্ডা পানীয়, ছাতুর শরবত, ডাব বিকোচ্ছে দেদার। গরমের জেরে ডুয়ার্স থেকে মুখ ফিরিয়েছেন পর্যটকেরা।
গরমে তো হ্যাসপেস হ্যাসপেস করতেছে, ঘামে মানে অসহ্য গরমে থাকা যাচ্ছে না। এখন কি করব? চাষ তো চাষিরা করতেই পারতেছে না, জল নাই, ওরা পাম্প দিয়ে জল উঠে কত ই করবে।
এই সামনে লিচুতলা, দিনবাজার লিচু হ্যাঁ হ্যাঁ স্কুল, আমি শিশু শিক্ষা কেন্দ্রে কাজ করি, ওখানে ওকে ও যায় ওখানে।
স্কুল বাচ্চাকে? এত গরমে বাচ্চা
ফ্যান আছে, জল খাচ্ছে, তবু তো যাচ্ছে, যেতে হবে, নাহলে তো পড়াশোনা করতে পারবে না। এবার তো বৃষ্টি খুব কম।
চাষবাস করতে পারতেছে না জলের জন্য।
এবার তো রোয়া গাড়া হয়নি।
না, এবার রোয়া রোগ হয়নি। আর যা বা হচ্ছে মানে পাম্প সেট দিয়ে মানে করতেছে কিছু কিছু লোক।
অনেকটা বেশি গরম, লোকে খাচ্ছে ডাব, কিন্তু দামটাও অনেক বেশি, যার ফলে আর কি সত্তর আশি নব্বই এরকম যাচ্ছে আর কি।
কত করে ডাব আজকে যাচ্ছে? আর বিক্রি বেশি হচ্ছে আপনার গরমের জন্য?
আছে, গরমের জন্য আছে, টুকটাক বিক্রি হচ্ছে।
তো এই শ্রাবণ মাসে এত গরম
ভালো, মানে সেরকমভাবে সাপ্লাই হচ্ছে না, না চাহিদা হিসাবে সব সাপ্লাই কম।
কিন্তু আপনাদের নিজেদের।